আপনি যদি একজন রিক্সাওয়ালা হয়ে থাকেন তাহলে আপনি আজকের দিনের ভাড়া নেবেন। আপনি যদি একজন তরকারি বিক্রেতা হয়ে থাকেন তাহলে সেই তরকারি বিক্রি করে আজকের দাম নেবেন। আপনি যদি একজন সেলুনে চুল কাটার নাপিত হয়ে থাকেন তাহলে আপনি আজকের দিনে চুল কাটার জন্য টাকা নেবেন। আপনি যদি একজন মুদি দোকানদার হয়ে থাকেন তাহলে আপনি আজকের দামেই আপনি জিনিসপত্র বিক্রি করবেন। আপনি যদি একজন ফার্মেসিওয়ালা হয়ে থাকেন তাহলে আপনি আজকের দামেই ঔষধ বিক্রি করবেন। আপনি যদি একজন ব্যবসায়িক হয়ে থাকেন তাহলে আজকের দামেই আপনারা পাইকারি খুচরা সবকিছু বিক্রি করবেন। আপনি যদি একজন ডাক্তার হয়ে থাকেন তাহলে আজকের দিনের অনুযায়ী আপনি ফি নেবেন এবং তাদের আপনি পেট কাটবেন। সবকিছুই যদি আপনারা আজকের দিন অনুযায়ী নেন তাহলে একজন সরকারি কর্মচারী কেন দুই হাজার পনেরো সালের বেতন নেবে? দুই হাজার পনেরো সালের বেতন দিয়ে আজকে পঁচিশ সালে আজকের দিনে এই যে এত বাড়তি, এত বাড়তি, সব জায়গায় বাড়তি, এই বাড়তি জিনিসটা কি দিয়ে কিনবে? কোথায় পাবে এই বাড়তি টাকাটা? এই যে পনেরো সালের বেতনে যেটা আসে আর আজকে পঁচিশ সালে আপনি আজকের দামে যেটা নেবেন, এই যে বাড়তি যে টাকাটা, দশ বছরে যে দামটা বাড়ছে, এই বাড়তি টাকাটা একজন কর্মচারী কোথায় পাবে? হয় তাকে ডাকাতি করতে হবে, না হয় চুরি করতে হবে, না হলে তার রক্ত বেচতে হবে, নাহলে কিডনি বেচতে হবে, নাহলে তাকে অন্য কোনো ধান্দা করতে হবে। কি করবে আপনারা বলে দিন। আপনারা বলেন পে স্কেল দিলে সাধারণ মানুষ খারাপ থাকবে। আরে পে স্কেল দিলেও সাধারণ মানুষ ভালো থাকে, পে স্কেল না দিলেও সাধারণ মানুষ ভালো থাকে। সাধারণ মানুষ সব সময় ভালো থাকে, কারণ তারা যা কিছু করে সব আজকের দিনের মতো করে। তারা যা কিছু বিক্রি করে, যা কিছু কেনে, যা কিছু করে সবই আজকের দিনের। আর আমরা সরকারি কর্মচারীরা, আমরা যেটা করতে হবে আজকের দিনে যদি আমাদের কিছু কিনতে হয় ওই পনেরো সালের টাকা দিয়েই আমাদের আজকের দিনের জিনিসপত্র কিনতে হবে। তাহলে পনেরো সালে পাই আমি পনেরো হাজার টাকা, আর আজকের দিনে এই জিনিস কিনতে গেলে আমার লাগবে পঁয়তাল্লিশ হাজার টাকা। বাকি টাকাটা কোথায় পাবো? বাকি টাকাটা আমি পেতাম যদি দুই হাজার বিশ সালে একটা পে স্কেল পেতাম, তাহলে আমার বেসিক হতো পনেরো থেকে ষোলো হাজার টাকা। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে নিয়ম অনুযায়ী যদি আমি আরেকটা পে স্কেল পেতাম তাহলে আমার বেসিক হতো আঠাইশ থেকে ত্রিশ হাজার টাকা। তখন আমার ওই অন্যান্য ভাতাগুলোও এর সাথে আনুপাতিক হারে বৃদ্ধি পেত। তখন সবকিছুই আমি আজকের দামে কিনতে পারতাম, আমাকে চিন্তা করতে হতো না, পরিবারের কাছে আমাকে ছোট হতে হতো না, আত্মীয় স্বজনের কাছে আমাকে ছোট হতে হতো না। আমি সরকারি চাকরি করেও বলতে পারতেছি না আমার বাসায় এসে দুই দিন বেড়াইয়া যান। আমার বাসায় হঠাৎ করে একটা মেহমান না বলে চলে আসলে আমি তাকে দুবেলা ভালো খাওয়াতে পারতেছি না, আমি নিজেই খেতে পারি না, মেহমান খাওয়াবো কোথার থেকে?